বৃটিশ আমলে বিখ্যাত ইসলামী পণ্ডিত ও মেহেরপুরের মুন্সি জমিরুদ্দীন বলেন, নবীগণ সর্বপ্রকার মুত্যুজনক পাপ হইতে সুরক্ষিত ও বিমুক্ত অর্থাৎ নিষ্পাপ 100 পর্ব। নবীগণ সর্বপ্রকার মুত্যুজনক পাপ হইতে সুরক্ষিত ও বিমুক্ত অর্থাৎ নিষ্পাপ। অন্তিম নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লামের নিষ্পাপ থাকা না থাকা প্রশ্ন লিজা বর্তমানকালে যেন এক হলস্থল পড়িয়া গিয়াছে। হজরত মোহাম্মদ স মের নিষ্পাপ থাকা সম্বন্ধে কয়েকখানি ক্ষুদ্র পুস্তিকাতে পাত্রী সাহেবের কোরআন শরীফের কয়েকটা আয়াতের অয়থা ব্যাখ্যা এবং তৎপর সম্বন্ধে অয়থা মত প্রকাশ করত বর্তমান আন্দোলন উপস্থিত করিয়াছেন। যাহা হুক, হজরত মোহাম্মদ সার নিষ্পাপ কিনা এই প্রশ্নের পরীক্ষার সিদ্ধান্ত করিতে হইলে প্রথমত পাপ কি এবং তাহা কয় প্রকার? হজরত মোহাম্মদের সার পূর্ববর্তী নবীগণ নিষ্পাপ ছিলেন কিনা, এই সকল বিষয়ের সমালোচনা করা আবশ্যক। তৎপর আমরা আমাদের নবীকুলমণি যে নিষ্পাপ তাহা পাঠবর্গকে দেখাইতে চেষ্টা করিব। সদাপ্রভু ঈশ্বর খোদাতালার প্রতি অকৃতজ্ঞতাব্যঞ্জক, খোদাতালার অসন্তোষ উৎপাদক, খোদাতালার অবমাননাকর যে কোনো বাক্য বল কিনা কার্য করা এবং প্রকাশিত বাক্যনিচয়ের অন্তর্গত আদেশচক্রের সরাসরিযত বহির্ভূত হওয়াই পাপ। পাপ প্রধানত দুই শ্রেণীতে বিভক্ত, তাহার মধ্যে কতকগুলি মিথ্যাজনক আর কতকগুলি মৃত্যুজনক নহে। যেমন সাধু যোহনের প্রথম পত্রের 5 অধ্যায় 16 পদ হইতে লিখিত আছে, যদি আপন ভ্রাতাকে পাপ করিতে দেখে যাহা মৃত্যুজনক নহে, তবে সে যাক্কা করিবে এবং উহাকে, যাহার পাপকর্ম মৃত্যুজনক নহে, এমন লোককে জীবন দিবে। মৃত্যুজনক পাপও আছে, তাহার বিষয়ে তাহাকে বিনতি করিতে হয়, ইহা বলিদা বাবতীয় অধার্মিকতাতে পাপ, পরন্তু যাহা মৃত্যুজনক নহে এমন পাপ আছে। ইসলামিক বিশ্বাসানুসারে নবীগণ সর্বপ্রকার মৃত্যুজনক পাপ হইতে সুরক্ষিত ও বিমুক্ত, মাসুম অর্থাৎ নিষ্পাপ। সূত্র: বাংলা একাডেমি, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.